আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমরা জানব কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বিস্তারিত তথ্য। তাই কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার আয়তন 136.61 বর্গ কিলোমিটার। এই উপজেলার উত্তরে কুমিল্লা আদর্শ সদর উপজেলা, দক্ষিণে লাকসাম, চৌদ্দগ্রাম ও লাঙ্গলকোট উপজেলা, পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে বরুড়া উপজেলা অবস্থিত। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার মোট জনসংখ্যা 2,58,278 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 1,28,676 জন এবং মহিলা রয়েছে 1,29,602 জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী 2,48,420 জন, হিন্দু ধর্মের অনুসারী 9,439 জন, বৌদ্ধ ধর্মের অনুসারী 261 জন, খ্রিস্টান ধর্মের অনুসারী 69 জন এবং অন্যান্য ধর্মের অনুসারী 89 জন। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার মধ্য দিয়ে ডাকাতিয়া নদী ও ছোট ফেনী নদী প্রবাহিত হয়েছে। 2005 সালের 4 এপ্রিল সাবেক কুমিল্লা আদর্শ সদর উপজেলার 6টি ও লাকসাম উপজেলার 4টি ইউনিয়ন নিয়ে সদর দক্ষিণ উপজেলা গঠিত হয়। এই উপজেলার অন্তর্গত পৌরসভা রয়েছে একটি, ইউনিয়ন রয়েছে 6টি, মৌজা রয়েছে 166টি এবং গ্রাম রয়েছে 260টি। মোট 6টি ইউনিয়ন নিয়ে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা গঠিত। ইউনিয়ন সমূহ হল গলিয়ারা ইউনিয়ন, চোয়ারা ইউনিয়ন, পশ্চিম জোড়করণ ইউনিয়ন, পূর্ব জোড়করণ ইউনিয়ন, বড়পাড়া ইউনিয়ন এবং বিজয়পুর ইউনিয়ন। চলুন এবার এই উপজেলার মুক্তিযুদ্ধ সংক্রান্ত তথ্য জেনে নেই। মুক্তিযুদ্ধের সময় পাক সেনারা উপজেলার কয়েকটি বাড়িতে অগ্নিসংযোগ করে এবং 5 থেকে 7 জন নিরীহ গ্রামবাসীকে হত্যা করে। উপজেলার বিভিন্ন স্থানে মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাক সেনাদের যুদ্ধের মধ্যে উল্লেখযোগ্য যুদ্ধ হচ্ছে দিশাবন্দ, লালমাই, ফুটতরি এবং হারাতলির যুদ্ধ। চলুন এবার শিক্ষা সংক্রান্ত তথ্য জেনে নেই। 2011 সালের আদমশুমারি অনুযায়ী কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার সাক্ষরতার হার প্রায় 55.1%। এর মধ্যে পুরুষ রয়েছে 55.6% এবং মহিলা রয়েছে 54.7%। এই উপজেলায় কলেজ রয়েছে 9টি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 53টি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে 158টি এবং মাদ্রাসা রয়েছে 56টি। চলুন এবার স্বাস্থ্য সংক্রান্ত তথ্য জেনে নেই। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার অন্তর্গত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি এবং হাসপাতাল রয়েছে 2টি। চলুন এবার কৃষি সংক্রান্ত তথ্য জেনে নেই।
এই উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, আখ, শাকসবজি এবং প্রধান ফল আম, নারিকেল, কলা, কাঁঠাল ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।